আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি নতুন বছরে আমার পেজ থেকে এবং ইউটিউব থেকে। আমি এই জিনিসটা দেখিয়ে একটা জিনিস বোঝাতে চাচ্ছি। এটা যারা ইংল্যান্ডে থাকেন তারা অনেকেই কম বেশি এই জিনিসটার সাথে পরিচিত। সো আমি ভিডিওর শুরুতে এটা দেখানোর অর্থ একটাই, আস্তে আস্তে বুঝবেন। আমি কোনোদিনও এই ভিডিওটা তৈরি করতাম না, এখন আমি একটু বেটার ফিল করতেছি। আজকে হচ্ছে জানুয়ারির
পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ।
টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথ। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোথায় আছি এই নতুন বছরে। এই সিচুয়েশনটা দেখে নিশ্চয়ই অনেকেই বুঝতে পারছেন আমি কোথায় আছি এবং কোত্থেকে আমি ভিডিওটা মেক করছি। এখন বাজে ভোর সকাল, ইংল্যান্ড টাইম পৌনে সাতটা। আমি একটু দেখাচ্ছি, আমার হাত কাঁপতেছে কারণ আমি স্টেবল না। তবে আলহামদুলিল্লাহ আমি আগে থেকে এখন আল্লাহ চাহে তো অনেক সুস্থ। আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। আমার কাছে মনে হয় আমি একটা নতুন জীবন পেয়েছি। এটা হচ্ছে আমি কেবিনে আছি, আমার কেবিন। আমি এতদিন ওয়ার্ডে ছিলাম। আস্তে আস্তে আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব কেন আমি এখানে, কী বৃত্তান্ত, এগুলো সবই আমি শেয়ার করব। বাহিরে কিন্তু পৌনে সাতটা বাজে, অনেক ডার্ক, মনে হচ্ছে যেন মিড নাইট। মনে হবে বাহিরে ব্লাইন্ডগুলা খুললে যে এখন বাজবে রাত তিনটা বা দুইটা, এতটাই ডার্ক। আমি আর এতদিনের মধ্যে কোনো ভিডিও মেক করিনি, কারণ আমি ভিডিও মেক করার সিচুয়েশনে ছিলাম না। আমি এতদিন সুন্দর করে আমি আমার ভিডিও মেক করা যেগুলা ছিল, আমি তো ডেইলির ব্লগ ডেইলি পাবলিশও করি না এবং ব্লগও তৈরি করতাম না। তো যেই কয়টা ব্লগ আমার তৈরি করা আগে থেকে ছিল সেগুলাকে আমি এডিট করে শিডিউল মোতাবেক পাবলিশ করতাম।
কারণ আমার শরীরটা এক মাসেরও বেশি থেকে কিছুটা খারাপ ছিল। তো সাডেন এত বেশি খারাপ হয়ে যায় যে কারণে আমাকে ইমিডিয়েটলি হসপিটালে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের
বাইশ তারিখ রাতে।
হসপিটালে অ্যাডমিট হতে হয়। সেদিনই আমার ছেলে ডিসেম্বরের যে ক্রিসমাস হলিডে বাসায় আসে তার ছুটিতে, বাট সেই রাতে আমাকে অ্যাডমিট হতে হয় হসপিটালে, যে কারণে এতদিন আমি ভিডিও পাবলিশ করার মতো এবিলিটি ছিল না, আর আমি ভিডিও এডিট করিও নেই, কারণ আমি খুব বেশি অসুস্থ ছিলাম। আমি আমার মাঝে ছিলাম না। আমার এক্সট্রিম লেভেলে পেইন বেড়ে যায়। সেটা কিসের পেইন, কী বৃত্তান্ত আমি একটু একটু করে বলবো। তো এখন আমার সার্জারি হয়েছে দুই হাজার চব্বিশ সালের thirty first December England time সকাল এগারোটা চল্লিশে। আমার অপারেশন টাইম ছিল চার ঘন্টা সামথিং। আমি যখন সার্জারির পরে আমার জ্ঞান ফিরে তখন আমি ঘড়িতে দেখি ফোর টোয়েন্টি থ্রি বাজে। আর এইখানকার সিস্টেম হচ্ছে আপনাকেই আপনার ফ্যামিলি মেম্বারকে যখন সার্জারির পরে জ্ঞান ফিরবে সেটা let me করতে হয়, মানে জানাতে হয়। আর আপনি যত বড় রোগী আপনার হোক না কেন, যত বড় প্রবলেমই আপনার হোক না কেন, ওরা সব কিছু আপনাকেই এক্সপ্লেন করবে, আপনাকেই বলবে, আপনার গার্জিয়ানকে না। Because আপনি পেশেন্ট, আপনি রুগী, আপনার কি হয়েছে সব কিছু জানার অধিকার আপনার আছে এবং সেটা জেনে আপনি নিজে নিজে নিজেকে প্রিপেয়ার করবেন, শক্ত হবেন। তার জন্যই ইংল্যান্ডে এবং ইউরোপে তারা পেশেন্টকেই সব কিছু বলে, পেশেন্টের আত্মীয় বা নিজস্ব লোকজনকে বলে না। অনেকে এখন ভাবতে পারেন এত বড় সিরিয়াস অপারেশন বা এত অসুস্থ ভিডিও মেক করছে হসপিটালের বেড থেকে।
ভাবাটা আপনাদের কাছে স্বাভাবিক, বাট এখন আমি আমার সার্জারি হয়েছে বললামই তো একত্রিশে December two thousand twenty four, আজকে হচ্ছে
Fifth January.
two thousand twenty fifth. এখন ভোরবেলায় আমি কিছুটা স্টেবল। কালকে পর্যন্ত আমি সম্পূর্ণই অ্যানাস্থেশিয়ার কারণে অচেতন ছিলাম। এখন আজকে প্রপার ঘুম হয়েছে, আলহামদুলিল্লাহ আমি অনেকটাই সুস্থ। আমি আমার এটা স্মৃতি হিসেবে থাকবে এবং আমার সাথে কি হয়েছে, কেন হয়েছে, অনেকেই এটা নিয়ে জানতে চায়। যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আমার খোঁজ খবর নিচ্ছেন, ইভেন দো আমি এই নতুন শহরে শিফট হয়েছি মাত্র চার মাস হয়েছে, এর মধ্যে অনেকেই আমি তাদেরকে চিনি না, আমার ভিডিও দেখেন। আমি যখন বলি আমি এই শহরে নতুন, তখন অনেকে আমার ইউটিউব ভিডিওর মধ্যে কমেন্টস করেন যে আপু আমিও আপনার বাসার এই সাইডে থাকি, আপনি যেখান থেকে বাস স্টপে বাস ধরে এই জায়গায় ওই জায়গায় যান, আমি সেখানে থাকি, আপনি এই শহরের এই জায়গায় এটা পাবেন ওইটা পাবেন। অনেকেই আমাকে ইউটিউবে কমেন্টস করে হেল্প করেন, তো তাদের জন্য হলেও আমি ভিডিওটা মেক করি, আর এটা আমার স্মৃতি হয়েও থাকবে, তার জন্যই বেসিক্যালি ভিডিওটা তৈরি করা। আর এখন তো আলহামদুলিল্লাহ আমি অনেকটাই সুস্থ। নতুন বছরে আল্লাহ আমাকে নতুন জীবন দিয়েছেন আমি মনে করি, তার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমি লাখ লাখ শুক্রিয়া এবং ডিরেক্ট ভয়েস দিচ্ছি হসপিটালের বেড থেকেই। এই যে আমি আমার হসপিটালের বেডে এখন শোয়া, আর এখন আলহামদুলিল্লাহ কথা বলতে পারতেছি। আর ওই যে বললাম, এই নতুন শহরে অনেকেই আমার ভিডিও দেখেন, আমার ভিডিওতে কমেন্টস করেন, বিশেষ করে ইউটিউবের ভিডিওগুলোর মধ্যে কমেন্টস করেন, আমার কাছে ভালো লাগে। তারা আমাকে চিনেন না, আমিও তাদেরকে চিনি না, জাস্ট আমাকে ওনারা ভিডিওতে দেখেন এবং ওনারা আদর করে আমাকে ভালোবেসে কমেন্টস করেন। তাদেরকে বলছি, যারা আমার ভিডিও নিউ এই নতুন শহর নিউক্যাসল থেকে দেখছেন, সবাই আমার এই ভিডিওটা যদি দেখেন আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে যাই, আপনাদের মাঝে সুন্দর করে ভিডিও মেক করে সেটা পাবলিশ করতে পারি। আর আমি এখন যে হসপিটালে আছি, আর যারা নিউক্যাসল আছেন তারা তো জানেন এই হসপিটালের নাম। এটা নাকি নিউক্যাসলে বড় হসপিটাল, নিউক্যাসলে নাকি আরও বড় বড় হসপিটাল আছে, তার মধ্যে এটা হচ্ছে একটা রয়্যাল ভিক্টোরিয়া ইনফ্যান্টি হসপিটালে আমার সার্জারি হয়েছে। এখন বলি আমার কি প্রবলেম ছিল।